জি, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
যাক মাশাআল্লাহ, আজকে আপনার চমৎকার একটি ইয়া দেওয়া আছে, টপিক দেওয়া আছে, why do DXN. খুব চমৎকার একটি টপিক। সেই টপিকের উপর আমাদের নতুনেরা অনেকে আছে, আশা করি খুব সুন্দরভাবে ইয়া করবেন যেন সবাই বুঝতে পারে ইনশাআল্লাহ। আপনার কথা আসলে খুব সুন্দর, সবাই বুঝতে পারবে, যে বোঝে না সেও বুঝে নিতে পারবে ইনশাআল্লাহ। জি নাসিম আপু, আমাদের নির্দিষ্ট সময় হয়ে গেছে, এই নির্দিষ্ট সময় আমরা আলোচনাটা শুরু করি ইনশাআল্লাহ।
আমি চেষ্টা করব দেখি কতটুকু পারি। তো যাই হোক, যার সাথে প্রথমে কথা বললেন ভাইয়া, সেটা হচ্ছে আমার লোক কবির ভাই। সে তো আমার নাম জানে না, সেজন্য বলতে পারতেছে না।
হ্যাঁ, ধারণা ওটাই হয়েছিল যে আপনার ওই যে ঠিকানাটা দিছে, তো ধারণাটা আমার ভিতরে ওটাই আসছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আমি নাসিমা আক্তার, আর আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইল। তো ধন্যবাদ সবাইকে, সেই সাথে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ আমার লিডারকেও, যে সে এখানে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে আমাকে যুক্ত করে দিয়েছে, সেজন্য হাজার হাজার ভালোবাসা তার প্রতি আমার। আসলে বলে শেষ করা যাবে না, তার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। তো যাই হোক, আমার টপিক হচ্ছে আজকে why do DXN. আমি ডিএক্সএন কেন করব বা আমি কেন করতেছি। তো ডিএক্সএন শুধু একটা কোম্পানি না, এটা একটা সম্ভাবনার দরজা। হাজারো মানুষ যেখানে চাকরি খুঁজে জীবনে নিরাপত্তা চায়, আমরা সেখানে নিজেই থেকেই কিন্তু একজন লিডার হয়ে উঠতে পারি। এটা সেই প্ল্যাটফর্ম যেখানে আপনি নিজের ঘাম দিয়ে সাফল্য কিনতে পারেন, কোনো বসের গালি খেতে হবে না। আপনি যদি আজকে দেখেন, যদি অসুস্থ থাকেন, তাহলে আপনি যদি কারো চাকরি করেন, কারো আন্ডারে চাকরি করেন, সেখানে কিন্তু আপনি যদি আজকে সেখানে জয়েন করতে না পারেন, তাহলে কিন্তু আপনার অনেক কথা শুনতে হবে, অনেক কৈফিয়ত দিতে হবে কেন আপনি আসলেন না। কিন্তু আমরা এখানে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে অংশগ্রহণ করছি, যেখানে আমি যুক্ত আছি, সেখানে কিন্তু আমাদের বাধ্যতামূলক কিছু না। আপনি অসুস্থ থাকলেন, আপনি মিটিং আসতে পারলেন না, কোনো ব্যাপার না, আপনি কিন্তু নিজের মতো করে কাজ করতে পারেন। তো এত সুন্দর একটা প্ল্যাটফর্ম যা আমরা স্বাধীনভাবে করতে পারি। তো নিজের স্বপ্নকে বাস্তব করতে কিন্তু আমরা ডিএক্সএন এ যুক্ত হয়েছি। ডিএক্সএন আমাদের শেখায়, আপনি যদি সাহস করে শুরু করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে এখান থেকে আপনার এত সুন্দর একটা লাইফ স্টাইল দিবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আসলে কি, শুরুটা সব জায়গায় কষ্ট হয়। ফার্স্ট টাইম যখন আমরা কোনো কাজ শুরু করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু সময় বেশি লাগে বা কষ্ট করতে হয়। তো ডিএক্সএন হলো একটা ধৈর্যের বিষয়, যা এখানে ধৈর্য ধরে লেগে থাকতে হয়। তো আমরা দেখেন, একটা বাচ্চা যখন আমরা লালন পালন করি বা লেখাপড়া করাই, তো যখন 20-25 বছর তাদের পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ করতে হয়। তো তারপরেও কিন্তু লেখাপড়া করে দেখা যায় না যে অনেকে চাকরি পায় না। চাকরি না পেয়ে কি করে, টিউশনি করে, তারপরে হচ্ছে কোচিং সেন্টার খুলে দেয়, অনেকে বিদেশ যায়। তো বিদেশ লাইফটা আসলে অনেক কষ্টের। যারা আসলে বুঝতে পারে যে আসলে যারা বিদেশ করে একমাত্র তারাই বুঝতে পারে যে আসলে বিদেশ লাইফটা কত কষ্টের। সারাদিন মানে 14 ঘন্টা 12 ঘন্টা ওভার চাকরি করে এসে, ডিউটি করে এসে যখন রান্না করে খেতে হয়, একমাত্র সেই বুঝে কতটা কষ্টের। ফ্যামিলির সাথে কথা বলতে পারে না, দেখা করতে পারে না। অনেক সময় দেখা যায় যে বাবা মা মারা গেলেও তার সাথে দেখা করতে আসতে পারে না, মাটি দিতে আসতে পারে না। এই যে একটা কষ্টের বিষয়, তো এই কষ্টের বিষয় কিন্তু মাথায় রেখে যদি আমরা DXN এর প্ল্যাটফর্মে যুক্ত হই, তাহলে কিন্তু আমাদের এত কষ্ট করতে হবে না। আপনাকে কখনোই ভাবতে হবে না যে আমি বিদেশ থেকে বাসায় যেয়ে কি করব। আমার আসলে বিদেশ করলাম আমি 5 বছর 10 বছর, যখন আমি বিদেশ আর করতে পারবো না তখন আমি কি করব, এই চিন্তা কিন্তু আমাদের কখনোই করতে হবে না। তো চিন্তা যেন না করতে হয় সেজন্য কিন্তু আমাদের এই প্ল্যাটফর্ম আমাদের এই DXN প্ল্যাটফর্মে এতটা সুযোগ যেখানে আপনি নিজের ইচ্ছা মতো আপনি কাজে লাগাইতে পারবেন, নিজের স্বপ্নকে আপনি পূরণ করতে পারবেন। যেখানে আপনি 5-10 বছর 25 বছরে না কিছু না করতে পারছেন, সেখানে কিন্তু আপনি 3টা বছর যদি এখানে সময় দেন, তাহলে কিন্তু আপনার জেনারেশন টু জেনারেশন আপনি মরবেন, আপনার মরার পরেও কিন্তু আপনার ছেলে মেয়ে এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তাদের নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনার কোনো টেনশন থাকবে না যে আমি মারা গেলে আমার ছেলে মেয়ে বা আমার পরিবার রাস্তায় বসবে কিনা। আপনার কখনোই টেনশন করতে হবে না যে আমার ছেলে মেয়ে খাবে কি। তো যাই হোক, এখানে DXN যারা করে, যা যুক্ত আছে যারা, তারা আসলে শুধু DXN এ যুক্ত হলেই হবে না, এখানে প্রোডাক্ট ইউজ করতে হবে। ছোটখাটো বিষয় নিয়ে যদি আপনি চিন্তা করেন যে আমার কাছে টাকা নাই, আমি 1300 পিবি কিভাবে পিবি করবো, 1300 পিবি আমি কার্ড অ্যাক্টিভ করতে পারবো না, তাহলে হচ্ছে আপনি যে গোসল দেওয়ার সময় আপনার সাবানটা লাগে, ওই সাবানটা আপনি বাইরে থেকে কিনে না এনে যদি আপনি আমাদের DXN এর সাবানটা ইউজ করেন, তারপরে হচ্ছে ঘুম থেকে উঠলেই কিন্তু আমাদের পেস্টের প্রয়োজন হয়। তো ওই পেস্টটা যদি আমাদের মাশরুমের পেস্ট হয়, গেনুজি পেস্ট, তাহলে তো ভালোই হয়। দেখেন একটা পেস্টের গুণাগুণ বলে শেষ করা যায় না। আমাদের একটা পেস্টের অনেকগুলো কাজ হয়। সেটা হচ্ছে যাদের দাঁতে শিরশির করে, পুঁজ করে, রক্ত বের হয়, দাঁতের মাড়ি ফুলে যায়, দাঁত মুখ দিয়ে গন্ধ বের হয়, অনেকে হাত পাও কেটে যায়, সেখানেও কিন্তু আমাদের এই পেস্টটা লাগানো যায়। যাদের চুলকানি র্যাশ, তারপরে হচ্ছে যে ই হয়, দাউদ হয়, সেখানেও কিন্তু আমরা আমাদের পেস্ট লাগিয়ে দিলে কিন্তু আস্তে আস্তে গাটা শুকিয়ে যায়। তো দেখেন আমাদের যে পেস্ট গুলো আমরা লোকাল শপিং মল থেকে যে পেস্ট গুলো আনি, তো এদের কাজ কিন্তু এরকম না। তো একটা বিষয় মাথায় রাখেন যে আমরা যখন সুস্থ থাকতে পারি, সুস্থতার পাশাপাশি যদি আমরা DXN করি, তাহলে কিন্তু সুস্থতার পাশাপাশি আমাদের ইনকাম দিচ্ছে। আমাদের ভবিষ্যতে কিন্তু আমাদের ছেলে মেয়ের উপর নির্ভরশীল থাকতে হবে না, আমরা বৃদ্ধ বয়সে কারোর উপর নির্ভরশীল হব না। কারণ হচ্ছে আমরা এখন থেকে যে কাজটা শুরু করছি, যেখানে জয়েন হয়েছি আমরা, আল্লাহর রহমতে আমরা কখনোই আমাদের হাজব্যান্ড থাক বা না থাক, হায়াত মউত আসলে কখনোই কেউ বলতে পারবো না আমি কত বছর বাঁচবো। তো অনেক সময় দেখা যায় যে অনেক পরিবারে হাজব্যান্ডের যদি কোনো সমস্যা হয়, ইনকাম সোর্স বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের রাস্তায় বসা ছাড়া উপায় থাকে না। কারণ তাদের কোনো ইনকাম আসে না। পরিবারের উপর যে একজনের উপর দায়িত্ব ছিল, সেই একজন, সেই মেশিনটাই, টাকার মেশিনটাই কিন্তু অকেজো হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে একজনের উপর নির্ভরশীল না হয়ে আমরা যদি এই DXN এর প্ল্যাটফর্মে যুক্ত হই, একটু একটু করে আমরা সামনের দিকে এগিয়ে যাই, তাহলে কিন্তু আমরা আমাদের লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যাবে, আমরা সাধারণ থেকে অসাধারণ হয়ে যাব। দেখেন অনেকে দেখা যায় যে সরকারি চাকরি করে, তো সরকারি চাকরি করলেও দেখা যায় সকালে ঘুম থেকে উঠে আপনারা 10টার থেকে অফিস 4টা পর্যন্ত, ছুটির সময় দেখা যায় যে আসার সময় স্যারকে বলতে হয়, আমাদের আপ লিডার যারা আছেন তাদেরকে বলতে হয় স্যার কাজ শেষ, আমি চলে যাব, এখন কি আমি যেতে পারি? দেখেন, আর আপনি এত সুন্দর একটা প্ল্যাটফর্মে যুক্ত হয়েছেন যে আপনার আজকে ভালো লাগলো না, খারাপ লাগছে, তো সেক্ষেত্রে আপনি মিটিং এ জয়েন করতে পারলেন না, মিটিং এ করতে পারলেন না, আপনাকে কিন্তু কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। আপনি এমন একটা জীবন শুরু করছেন যেখানে আপনাকে কারো কাছে কৈফিয়ত দিতে হবে না, আপনি অনায়াসে আপনি সাধারণ থেকে অসাধারণ হতে পারবেন, আপনার ছোট ছোট স্বপ্নগুলা আপনি পূরণ করতে পারবেন, যা আমরা আর কোথার থেকে পাবো না। দেখেন এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে শিক্ষাগত যোগ্যতা, তারপরে স্মার্টনেস, টাকা, কোনো কিচ্ছু লাগে না। আপনি 18+ হলেই কিন্তু যে কেউ এখানে যুক্ত হতে পারে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো অনেকে দেখা যায় যে মাস্টার্স পাশ করে বসে আছে, চাকরি পাচ্ছে না, তারপরে হচ্ছে বিদেশ থেকে এসে কি করবে, এরকম টেনশন কিন্তু সবার মাথায় থাকে। তো আমাদের এই DXN এ যারা যুক্ত আছে তাদের কিন্তু এরকম টেনশন কখনোই থাকবে না। কারণ এখান থেকে যদি 2টা 3টা বছর ধৈর্য ধরে লেগে থাকতে পারে, তাহলে কিন্তু আর তাদের ভবিষ্যতের কোনো চিন্তাই করতে হবে না। DXN আমরা করব আমাদের ফ্যামিলির জন্য, আমরা সুস্থ থাকার জন্য। আমরা আজকে ভালো আছি, সুস্থ আছি, আগামী দিনেও যেন আমরা ভালো থাকি, আমরা যেন ডাক্তারের কাছে না দৌড়াদৌড়ি করি। আমাদের কিন্তু সবার ফ্যামিলিতে সাবান, পেস্ট, লোশন, শ্যাম্পু এগুলো কিন্তু লাগে, চা কফি সবাই পান করে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে DXN এর যে চা কফি, তারপরে হচ্ছে এই যে বাচ্চাদের খাবার, বা আমরা যে স্কিন কেয়ার করি, স্কিন কেয়ারের রুটিনে যদি আমরা পাপাই স্ক্রাব, নিম ফেস ওয়াশ এগুলা যোগ করি, তাহলে কিন্তু আমাদের স্কিনটা সবসময় ভালো থাকবে, অলওয়েজ ভালো থাকবে। কারণ হচ্ছে ভালো প্রোডাক্ট সবসময় ভালোই থাকে। আমাদের স্কিনটাকে সুন্দর রাখার জন্য আমরা সবসময় ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহার করব, ন্যাচারাল খাবার খাবো। ওখানে আরে হ্যাঁ, তো যাই হোক, কথার মধ্যে ফোন। হ্যাঁ, আমার কথা শুনতে পাচ্ছেন? সরি ভাই, আসলে ফোন আসছিল তো সমস্যা হয়েছে।
হ্যাঁ ম্যাম, শুনতে পাচ্ছি, বলেন।
তো আমার টাইম কি শেষ? কয়টা থেকে শুরু করলাম আমি?
না আছে আপু, আরো 5 মিনিট আছে।
ও আচ্ছা, যাই হোক। তো দেখেন, আমি কেন DXN-টা করছি আমার কথাই বলি, যে আমার হাজবেন্ড কিন্তু সরকারি জব করে।
4 মিনিট আছে।
অনেকে এখানে নতুন আছেন যারা জানেন না, আবার অনেকে যারা পুরাতন আছেন তারা কিন্তু ঠিকই জানেন যে আমার হাজবেন্ড কি করে। তো বাড়ি গাড়ি কিন্তু ওটা আমাদের কমপ্লিট করা হয়েছে আল্লাহর রহমতে। সে বাড়ি গাড়ি করার জন্য কিন্তু আমি DXN এ ঢুকি নাই, আমি ঢুকছি যে আমার পরিবারকে সুস্থ রাখবো, প্লাস আমি যেন নিজে কিছু করতে পারি, আমি নিজে প্রতিষ্ঠিত হতে পারি, সেজন্য কিন্তু আমি এই প্ল্যাটফর্মে ঢুকছি। আসলে আমার মনে হয় যে প্রতিটা ঘরে ঘরে প্রতিটা নারীর কিছু না কিছু ছোট হলেও কিছু না কিছু ইনকাম করা দরকার। কারণ হচ্ছে অনেক পরিবারে দেখা যায় যে আর্থিক অবস্থা খারাপ থাকে, তাদের কিন্তু সন্তান লেখাপড়া করে সংসার চালানো কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে যদি আমাদের মতো হাউস ওয়াইফ যারা আছেন তারা যদি ঘরে বসে অনলাইনের মাধ্যমে যদি আমরা এই DXN product use করার মাধ্যমে যদি DXN এর প্রোডাক্ট ইউজ করলাম, প্লাস টাকা ইনকাম করলাম, এখানে লেগে থাকলাম, সবাইকে ইনভাইট করলাম, তো আমার মনে হয় না যে কোনো হাজব্যান্ড এখানে নেগেটিভ ভাবে নিবে বা না করবে যে এই বিজনেসটা তুমি করো না। তো আমার মনে হয় যেটা, তো আমি এই DXN এ যুক্ত হয়েছি, সেটা হচ্ছে আমি ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করব, তারপরে হচ্ছে ভালো থাকবো, আমি যেন ভবিষ্যতে আমি যেন কারো উপর নির্ভরশীল না হই, সেজন্যই কিন্তু আমি বিজনেসটায় জড়িত। তো আমার ভাইয়া যখন আমাকে বলছিল যে তুমি এগুলা করো, তো দ্বিতীয়বার কখনো কিন্তু আমি চিন্তা করি নাই যে আসলে এটা করবো কি করবো না। হ্যাঁ, ফার্স্ট টাইম কিন্তু আমি কনফিউজ ছিলাম যে আসলে এখান থেকে প্রোডাক্ট গুলো কিভাবে আমি ব্যবহার করবো, এগুলো ভালো হবে কি হবে না। আমি তো অনেক দামের ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করি, তো এখানে তো 190 টাকা করে নিম ফেস ওয়াশ, পাপাই স্ক্রাব, এগুলা কি ভালো হবে? তো যখন আমি ফার্স্ট টাইম একটা নিম সাবান, নিম ফেস ওয়াশ ইউজ করলাম, পাপাই স্ক্রাব ইউজ করলাম, আমার এতটা ভালো লাগছে, বিশ্বাস করেন। আর সে থেকে কিন্তু আমি প্রোডাক্টে প্রেমে পড়ে গেলাম। আর হচ্ছে এখানে প্রোডাক্টগুলো ইউজ করলাম, কারণ হচ্ছে ভালো জিনিস সবসময়ই ভালো। আমরা যে কসমেটিক থেকে প্রোডাক্টগুলো ইউজ করি, সেখানে কিন্তু অনেকগুলা ই থাকে আমাদের কেমিক্যাল যুক্ত, আমাদের স্কিনে অনেক সময় দেখা যায় সাইড এফেক্ট হয়, আমাদের হচ্ছে স্কিনে র্যাশ উঠে, ব্রণ উঠে, স্কিনে দেখা যায় মেস্তা হয়ে যায়। তো আমরা সবসময় চেষ্টা করব ভালো প্রোডাক্ট ইউজ করার জন্য, ভালো থাকার জন্য। তো আমি DXN এ আসলে যুক্ত হয়েছি যে আমার হাজবেন্ডের সাথে সাথে আমিও কিছু করব। দেখেন, আমার কিন্তু পরিচয় নাই, আমি জাস্ট পরিচয় আছি। আমার বিয়ের আগে কিন্তু আমি আমার বাবার মেয়ে ছিলাম, বিয়ের পরে আমি আমার হাজবেন্ডের ওয়াইফ, এছাড়া কিন্তু আমাকে কেউ চিনে না। আমি কিন্তু নিজেকে পরিবর্তন করার জন্য, নিজের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করার জন্য কিন্তু আমি DXN এ যুক্ত হয়েছি। কারণ আমি চাই না যে আমি অন্যের উপর নির্ভরশীল হব, আমি চাই সবসময় আমাকে এক নামে সবাই চিনুক, আমার নিজে থেকে নিজে পরিচিত বের করব, আমি সাধারণ থেকে সাধারণ হব। আমাকে যারা এখন ইগনোর করে, যারা আমাদের এখন অনেকগুলা কথা শোনায়, এক সময় যেন তারাই আমাদের পিছনে পিছনে ঘুরে, তাদের যেন প্রশ্ন জাগে, যে মনে যেন প্রশ্ন জাগে যে সে আসলে কি থেকে কি হইলো, সে কোথায় যুক্ত আছে, সে যেন আমাকে বলে যে আসলে আপু আপনি কোথায় থেকে কি করলেন, কোথায় যুক্ত আছেন, আমাকে একটু যুক্ত করে দেন। এই কথা শোনার জন্যই কিন্তু আমি এখানে যুক্ত আছি বা একটা জেদ নিয়ে আছি যে আসলে এই কথা যেন আমাকে সবাই বলে। আজ যাকে আমি ইনভাইট করি, আমাকে যারা অনেক কথা শোনায়, কাল কিন্তু শোনাইতে পারবে না। যখনই আমি প্রতিষ্ঠিত হব, যখন আমার এই দিক থেকে যখন আমি সাফল্য অর্জন করব, তখন কিন্তু আমাদের হাজার হাজার মানুষ আমাকে চিনবে। এখন আমাকে কিন্তু কেউ চিনে না। আমি যে এখন 10 জনের মাঝে কথা বলতে পারি না, একসময় দেখা যাবে আমি হাজার হাজার মানুষের সামনে কথা বলবো। কিন্তু দেখা যায় যে আমাদের যে যে শখগুলা, অনেকের দেখা যায় টাকা আছে, টাকা থাকলে কিন্তু দেশ বিদেশে ঘোরার মতো সময় থাকে না, তারপরে রুচিও থাকে না অনেকের। আবার অনেকের রুচি আছে, যাওয়ার মতো ইচ্ছা আছে, টাকা থাকে না। দেখেন সব মিলিয়েই হচ্ছে মানুষ। তো যার ইচ্ছা আছে টাকা নাই, আবার টাকা আছে ইচ্ছে নাই। তো আমাদের এখানে কিন্তু ইচ্ছা আছে, তারপরে টাকাও আছে, দুইটাই আমরা কাজে লাগিয়ে কিন্তু আমরা দেশ বিদেশে ঘুরতে পারবো, শুধু টাকা ইনকাম না, আমরা এখানে সুস্থ থাকবো, টাকা ইনকাম করব, আমাদের ছোট ছোট যে স্বপ্নগুলা সে স্বপ্নগুলা পূরণ করবো, আমরা দেশ বিদেশ ঘুরবো, আমরা সাধারণ থেকে অসাধারণ। আমার মনে হয় প্রত্যেক জনের, আমার মনে হয় যে প্রতিটা ঘরে ঘরে সবার হাজবেন্ডই যদি ওয়াইফদের এই পরামর্শটা দিত যে তুমি DXN করো, কেন করবে না, ঘরে বসে যদি নিজেকে ঠিক রেখে সব সংসারের সবকিছু করে আমি সবকিছু মেনটেন করে যদি আমি DXN করতে পারি, তাহলে আপনারা কেন পারবেন না? আমার কিন্তু ছেলে মেয়ে সংসার সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আমার, আমার হাজবেন্ড বাসায় থাকে না, তাহলে কি যে রাধে সে চুল বাঁধে। আসলে ইচ্ছেটা হচ্ছে সবচেয়ে বড় কথা, আমার ইচ্ছা থাকতে হবে। আমার ভিতরে যদি ইচ্ছা থাকে যে আমি আসলে এখান থেকে কিছু হব, কিছু করব, তাহলে কিন্তু হাজার কাজের মধ্যেও আপনি করতে পারবেন। কেন অনেকেই বলে যে টাকা নাই, এ মাসে বেতন পাচ্ছি না, আমি বোনাস এ মাসে স্যালারি উঠিয়ে তারপর আমি প্রোডাক্ট ইউজ করবো। কারে ভাই, এ মাসে কি আপনি পেস্ট কিনেন নাই, দাঁত মাজেন নাই, ব্রাশ করা ছাড়া ছিলেন, গোসল দেওয়া বন্ধ করছিলেন? না, করেন নাই। আপনি যদি একবার চিন্তা করেন যে আপনি বাহিরের প্রোডাক্ট বন্ধ করে আমি এখান থেকে নিম সাবান ব্যবহার করব, আমি পেস্ট এখান থেকে নিব, তাহলে কি আপনার বিজনেস হবে না? ছোট থেকে তো মানুষ বড় হয় না, আপনি ওটা করবেন না, কারণ হচ্ছে আপনার ইচ্ছা নাই। আপনি কখনোই চেষ্টা করবেন না যে আমি বিজনেস করব, এখান থেকে সফল হব, মানুষকে ইনভাইট করব। তো ইচ্ছা শক্তি হচ্ছে বড় শক্তি। আমাদের সবাইকে
করবেন।
পজিটিভ হতে হবে, নেগেটিভ মানুষের সাথে চলাফেরা করা যাবে না, সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, আমাদেরকে আরো অ্যাক্টিভ হতে হবে, সবসময় আমাদের বড় বড় লিডারের সাথে কথা বলতে হবে। তো সবাই DXN করি, আমরা সবাই ভালো থাকি, সবাই সবার জন্য দোয়া করি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে আমাকে এত সুন্দর করে সময় দেওয়ার জন্য। Thank you.